অনেক বছর অপেক্ষার পরে ফাইনালি চলে এসেছি খুলনাতে, আর খুলনা থেকে চলে যাব সুন্দরবন। আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ সুন্দরবনে নাকি অনেক কিছু আছে দেখার মতো। যদি ভাগ্যে থাকে তাহলে বাঘ ভাল্লুকের সাথেও দেখা হয়ে যেতে পারে সুন্দরবনে। রাজশাহী থেকে রিসর্ট পর্যন্ত আসতে আমরা কত টাকা খরচ করেছি অ্যান্ড কি কি করতে হবে তা ফুল ডিটেলস এই ভিডিওতে বলবো। আর সুন্দরবনে আসার কখন সিজন সেটাও জানিয়ে দেবো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে আমরা যাচ্ছি খুলনা, আর খুলনা থেকে কোথায় যাব সেটা তো অবশ্যই আপনারা ভিডিওর মাঝে বুঝে যাবেন। এন্ড এখন বাজে একেবারে পুরো 5:30, 6টার ট্রেন, আধা ঘন্টার মধ্যে আমাদেরকে স্টেশনে যেতে হবে। তো দেরি না করে আমরা এক্ষুনি রওনা দিব, কারণ অনেক লেট হয়ে গেছে।
চলো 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 চলো, তাড়াতাড়ি চলো।
সেই ছোট্টবেলা থেকে শুনতাম সুন্দরবনে নাকি অনেক পশু পাখি থাকে আর সুন্দর সুন্দর গাছও থাকে, তো সেখানে যাওয়া নিয়ে আমি খুব এক্সাইটেড। আগস্ট মাসের শুরুর দিকে আমাদের প্ল্যান হয় আমরা সুন্দরবন যাব, আর তখনই সবকিছু বুকিং করে ফেলি। বাট দেশের পরিস্থিতি ভালো না থাকার কারণে আমরা ক্যান্সেল করে দিই and আবারও প্ল্যান করে ফেলি সেপ্টেম্বরে আসার জন্য। একদম ভোরে বের হয়েছিলাম, যেহেতু আমাদের ট্রেন 6টায়, আর ট্রেন ছেড়ে দিলে কিন্তু খুলনা যেতে পারবো না। যাওয়ার পথে কিছু খাওয়া দাওয়া করা লাগবে, তাই আগেই নিয়ে নিলাম, কারণ ট্রেন জার্নি আমার কাছে বেস্ট লাগে, সেখানে যা ইচ্ছা তাই খেতে পারি আমি। টিকিট কেটেছি কিভাবে সেটা বলি। রাজশাহী থেকে খুলনার টিকিট আসলে অনেক দিন আগে কাটতে হবে। আমি টিকিট কেটেছিলাম 1 তারিখে আর যাচ্ছি 11 তারিখে। 10 দিন আগে থেকে টিকিট কাটছি, তারপরও 11 তারিখের মাত্র 6টা টিকিট ছিল, যার মধ্যে 3টা আমরা কেটেছি। আমাদের তিনজনের টিকিটের প্রাইস পড়েছিল 2500 টাকা, মানে রাজশাহী থেকে খুলনা পর্যন্ত। সেখান থেকে নেমে আবার আমাদের মংলা পর্যন্ত আসতে হবে, তারপরে যেতে হবে বোর্ডে। মানে বলতে পারেন একটা লং প্রসেস, যেটা আপনি আস্তে আস্তে সারাদিন লেগে যাবে। ট্রেন জার্নিতে আমি খুব রিল্যাক্স ফিল করছিলাম, খাওয়া দাওয়া ঘুম সবই হয়েছে। 6 থেকে 6.5 ঘন্টার মধ্যে পৌঁছে যায় খুলনা স্টেশনে। আর এখানকার প্ল্যাটফর্মটা খুবই ভালো ছিল, এত স্মুথ, ব্যাগ নিয়ে খালি আমি দৌড়াচ্ছিলাম। আর নূর ভাইয়া তো ক্যামেরা নিয়েই ব্যস্ত। ফাইনালি welcome Khulna, চলে এসেছি খুলনাতে অ্যান্ড এখান থেকে চলে যাব মংলাতে। সেখান থেকে আপনারা খুব সহজে সিএনজি বা বাস অথবা কার রিজার্ভ করে নিতে পারেন। সিএনজির ভাড়া পড়েছিল আমাদের মোটামুটি 1100 টাকা। মংলাতে আস্তে আস্তে আমাদের প্রায় 2টা 2:30 বেজে যায়। এখানে আমরা দুপুরকার খাবারটা খেয়ে নিব, তাই চলে গেছিলাম সাগরিকা হোটেলে, এখানকার খাবার খেয়েছি। আগেই বলে রাখি হোটেলের পরিবেশটা মোটামুটি। খুলনা এসেছি তো চিংড়ি তো খেতেই হবে, তাই প্রথমে আমি চিংড়িটাই নিয়েছিলাম। খাবারের কথা যদি বলি তাহলে বলবো অ্যাভারেজ, আর অবশ্যই খাওয়ার সময় দামটা আপনি জেনেই নিবেন। দেন আমরা পানির বোতল নিয়েছিলাম 6-7 লিটার, কারণ যে রিসর্টে যাব সেখানে গিয়ে যেহেতু পানিটা একটু নুনটা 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 পানি, যার কারণে আমার ফেস বা চুল ধোয়ার জন্য এই পানি দরকার। ব্যাগ টানতে টানতে যেতে যেতে দেখলাম ঘাটে আমাদের সেই বোট চলে এসেছে। এই বোটে করে আমরা প্রায় 2-2.5 ঘন্টা মিলে যাব রিসর্টে। সেই টাইমটা ছিল একেবারে দুপুরবেলা, অতিরিক্ত গরম ছিল, তবে যাওয়া যখন শুরু করি তখন তো চারিদিকে বাতাস আর সৌন্দর্য। বোটে করে যাচ্ছিলাম আর দুই সাইডে হচ্ছে সুন্দরবন। যত পথ এগিয়ে আসবেন সুন্দরবনের সৌন্দর্য তত ভালো লাগবে। আপনারা যদি বোটে আসতে না চান তাহলে কিন্তু খুব সহজভাবে রাস্তা দিয়ে আসতে পারবেন। সরি, সহজভাবে বললে ভুল হবে, রাস্তাটা একটু খারাপ যেহেতু বৃষ্টি হচ্ছে এখন। শীতকালে আপনি রাস্তা দিয়ে ভালো মতো আসতে পারবেন, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে পুরো রাস্তাটাই কাদা। এই হচ্ছে সেই রাস্তা, এটা দিয়ে আপনি রিসর্ট পর্যন্তই আসতে পারবেন, তবে শীতের মধ্যে। দেন আমি ভিউ দেখতে দেখতে এত সুন্দর ওয়েদার ফিল করতে করতে যাচ্ছিলাম, যেতে যেতে দেখলাম যে মেঘলা আকাশ হয়ে গিয়েছে, রোদ তেমন নাই। প্রথম দিকে গরম লাগলেও যেতে যেতে যখন বাতাস হচ্ছিল সবকিছু মিলিয়ে জাস্ট অসাধারণ। আমরা বোটে করে যখন যাচ্ছিলাম, যে চাচা ছিল আমাদের সাথে উনি খুবই ভালো মানুষ। এখন আমরা দেখতে দেখতে চলে যাব আমাদের রিসর্টের কাছাকাছি, কারণ আর প্রায় দেরি নাই, মাত্র আধা ঘন্টাতেই পৌঁছে যাব। ভাইয়া এইদিকে বোট চালাইতেছিল, মনে হচ্ছিল সে অনেক দিনের প্র্যাকটিস করে করে আজকে এত দূর। মাঝপথে তো পলাশ ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছিল, ও তো রিল্যাক্স। ফাইনালি চলে আসলাম আমাদের রিসর্টে। আমরা এসেছি সুন্দরবনের সুন্দর ইকো রিসর্টে। যাওয়ার পর পরে আমি যেন মুগ্ধ হয়ে গেছি তাদের এই মিষ্টি মিষ্টি ঠান্ডা ঠান্ডা welcome drink. পৌঁছাতে পৌঁছাতে অলমোস্ট আমাদের 4:30 বেজে যায়, আর সেই টাইমে আমরা এই ঠান্ডা ঠান্ডা welcome drinks খেয়ে একেবারে ঠান্ডা হয়ে যায়। এখন হচ্ছে পুরো রিসর্ট ভিউ করার পালা, অ্যান্ড আমাদের কি কি সার্ভিস পাচ্ছি, কত টাকা লাগছে সেটাও জানিয়ে দিব। আর এই কেবল মাত্র শুরু হলো সুন্দরবনের সিজন, এখন থেকে শীত পর্যন্ত পুরো সময়টা আপনারা ট্যুরে আসতে পারবেন। আর অবশ্যই এনআইডি কার্ড সাথে আনবেন, যেহেতু আপনার এন্ট্রি করতে হবে, নাম এবং এনআইডি কার্ডের নাম্বার লাগবে। আমাদের সব কার্যক্রম কমপ্লিট, এখন আমরা রিল্যাক্স করব, দেন খাওয়া দাওয়া করব বিকেলে, তারপরে ঘুরবো এই রিসর্ট। আর আমি সব রুমের মধ্যে রুম পেয়েছিলাম ছায়া সুন্দরী, যেটা অনেক বেশি সুন্দর ছিল। নেক্সট ভিডিওতে আপনাদের ফুল রুম এবং রিসর্ট ট্যুর আপনাদের দেখিয়ে দিব, ফ্যামিলি বা বন্ধু বান্ধব নিয়ে কিভাবে আসতে পারবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।